বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে যে বিষয়টি নিয়ে আমি আপনাদের সাথে কথা বলবো, বিষয়টি হচ্ছে Kwork মার্কেটপ্লেস থেকে কিভাবে আপনারা Webmoney Purse ব্যবহার করে উইথড্র দিবেন। এর আগে আমি আপনাদেরকে দেখিয়েছি যে কিভাবে ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে ব্যাংকের কার্ড ব্যবহার করে Kwork মার্কেটপ্লেস থেকে উইথড্র দিতে পারেন। বন্ধুরা, বাংলাদেশ থেকে ইদানিং আমরা কার্ড ব্যবহার করে উইথড্র দিতে গেলে কিছুটা প্রবলেম ফেস করছি। সেটা হচ্ছে অনেক সময় কার্ডটি সাপোর্ট করছে না, ব্যাংক থেকে বারবার ডিক্লাইন করছে। এই ধরনের প্রবলেম আপনারা নিয়মিত ফেস করছেন। আমি নিজেও এই ধরনের প্রবলেম ফেস করেছি, যার কারণে আজকে আমি আপনাদেরকে দেখাবো যে ব্যাংক কার্ড ব্যবহার না করে Webmoney Purse ব্যবহার করে কিভাবে আমরা Kwork মার্কেটপ্লেস থেকে উইথড্র দিতে পারি। এই মেথড অ্যাপ্লাই করার পূর্বে আপনাদের অবশ্যই Webmoney অ্যাকাউন্ট করে নিতে হবে এবং Webmoney অ্যাকাউন্টে একটি ডাব্লিউএমজেড পার্স ক্রিয়েট করে নিতে হবে। কিভাবে Webmoney অ্যাকাউন্ট তৈরি করতে হয় এবং কিভাবে Webmoney Purse তৈরি করতে হয়, এই বিষয়গুলি আপনারা ইউটিউব থেকে কোনো ভিডিও দেখে জেনে নিতে পারেন। তো সর্বপ্রথমে আমাদেরকে Webmoney Purse অ্যাড করে নিতে হবে। এখান থেকে আমরা সেটিংয়ে যাব, পাশের ট্যাবে এই যে এটা হচ্ছে আমার Webmoney অ্যাকাউন্ট এবং এই যে একটি পার্স ক্রিয়েট করা রয়েছে। আমি এই পার্স নাম্বারটি এখান থেকে কপি করব এবং কেওয়ার্কের পেমেন্ট মেথডে অ্যাড করব। তো এখান থেকে নাম্বারটি কপি করলাম, এরপর এই ট্যাবে চলে আসলাম, উইথড্রল মেথডস, এখানে ক্লিক করব। এই যে নিচেই আমার কিন্তু একটি কার্ড অ্যাড করা রয়েছে। এখন আমি webmoney purse number add করব, এখানে নাম্বারটি পেস্ট করব এবং সেভ করব। সাথে সাথে Kwork মার্কেটপ্লেস থেকে আমাদেরকে একটি ভেরিফিকেশন কোড দিবে আমাদের ফোন নাম্বারে কলের মাধ্যমে। আমার মোবাইলে একটি কল এসেছে, আমি কলটি রিসিভ করব। আমি নাম্বারটি পেয়ে গেছি এবং নাম্বারটি বসানোর সাথে সাথে দেখেন উইথড্রল ইনফরমেশন অ্যাডেড সাকসেসফুলি, আমার Webmoney পার্সটি কিন্তু এখানে অ্যাড হয়ে গিয়েছে। আপনারা এর পরের ধাপটি জানেন যে কিভাবে উইথড্র দিতে হয়। এখান থেকে আমরা ক্লিক করে এখান থেকে উইথড্র অপশানে যাব এবং এখানে ব্যাংক কার্ডের পরিবর্তে Webmoney সিলেক্ট করা অবস্থায় এখানে উইথড্র দিব। যেহেতু আমার ব্যালেন্স এখন জিরো, এ কারণে আমি আপনাদেরকে উইথড্র দিয়ে দেখাতে পারছি না। তবে দেখেন আমি Webmoney-র মাধ্যমে গত নয়ই এপ্রিল একটি উইথড্র দিয়েছি sixty seven point two zero dollar, এই যে যেটা কমপ্লিটেড শো করছে। তো এখন হচ্ছে মূল কাজটি যে এই ডলারটি কিভাবে আমরা আমাদের কাছে নিয়ে আসব। বাংলাদেশ থেকে আপনারা যারা উইথড্র দিবেন, আমরা এখন ব্যাংকের মাধ্যমে না গিয়ে বিকাশের মাধ্যমে বা নগদের মাধ্যমে এখান থেকে আপনাদেরকে ট্রান্সফার করে দেখিয়ে দিব। এখানে যেহেতু আমাদের ডলার অ্যাড রয়েছে, তো এখানে একটা অপশনও আমরা দেখতে পাচ্ছি ট্রান্সফার। আপনার যদি এখানে ডলার না থাকে সেক্ষেত্রে কিন্তু এই ট্রান্সফার অপশনটি আপনারা দেখতে পাবেন না। আপনাদের যখনই এখানে ডলার অ্যাড হয়ে যাবে সাথে সাথে এখানে ট্রান্সফার অপশনটিও অ্যাড হয়ে যাবে। তো আমরা এখান থেকে ট্রান্সফার অপশনে ক্লিক করব। এরপর ভায়া এক্সচেঞ্জার মানি এই অপশনটিতে ক্লিক করব। এরপর via Western Union in U S D এই অপশনটিতে ক্লিক করব। সাথে সাথে রিডিরেক্ট করে আমাদেরকে অন্য একটি পেজে নিয়ে আসলো। এখান থেকে আমরা ইংলিশ অপশনটি সিলেক্ট করে রাখবো। এখান থেকে ডাব্লিউ এম জেড এই অপশনটি সিলেক্ট অবস্থায় থাকবে এবং আমরা যদি এই সার্চ অপশনে আসি, দেখেন ট্রান্সফারের বিভিন্ন মাধ্যম কিন্তু আমরা দেখতে পাচ্ছি, বিডিটি, রুবল, ইউএসডি, বিভিন্নভাবে আমরা এখান থেকে ট্রানজেকশন করতে পারবো। এই যে বাংলাদেশ থেকে দেখেন বিডিটি, বিকাশ, নগদ, রকেট, এইগুলিতে কিন্তু আমরা সরাসরি ট্রানজেকশন করতে পারবো। এখানে অনেক ধরনের ট্রানজেকশনের মাধ্যম দেওয়া আছে। এর ভিতর থেকে আপনি যে অপশনটিতে ট্রানজেকশন করতে চান সেটাতে কিন্তু ট্রানজেকশন করতে পারবেন। তো আমি যেহেতু নগদ নাম্বারে ট্রানজেকশনটি করব, এই অপশনটিতে ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখেন দুইটি অপশন আসলো, buying O M Z to B D T, selling O M Z to B D T. যেহেতু আমরা সেল করব সেহেতু আমাদের এই ডান পাশের অপশনটিতে আসতে হবে। এখানে এক্সিস্টিং বিভিন্ন ডলার শো করছে। বিভিন্ন পেজে গিয়ে আমার যেটা প্রয়োজন সিক্সটি ফাইভ ডলার, সেটা আমি দেখব যে কোনটিতে আছে। তো আমি পরের পেজগুলিতে যাই, দেখি আসলে সিক্সটি ফাইভ ডলার কোথাও আছে কিনা। আমি চেক করছি। তো নগদে আমি এই মুহূর্তে সিক্সটি ফাইভ ডলার দেখতে পাচ্ছি না, এখানে ফিফটি ডলার আছে, সেহেতু আমি এই মুহূর্তে ফিফটি ডলার উইথড্র দিব। সেল ডাব্লিউ এম জেড এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমার ওয়েবমানি অ্যাপসে একটি ভেরিফিকেশন নাম্বার এসেছে, এই নাম্বারটি আমাকে এখানে ইনপুট দিতে হবে। নাম্বারটি আমি আমার ফোনে পেয়ে গেছি, ফোন থেকে আমি নাম্বারটি এখানে ইনপুট দিলাম। You have successfully logged in. দেখেন আমার যে অ্যাপ্লিকেশন নাম্বারটি সেটা এখানে শো করছে, ডেট শো করছে, পেমেন্ট সিস্টেম নগদ, নগদের মাধ্যমে পেমেন্টটি হবে। এখানে আমি উইথড্র দিব পঞ্চাশ ডলার এবং পঞ্চাশ ডলার উইথড্র দিলে আমি পাবো হচ্ছে five zero two six B D T এবং পার ডলার রেটটাও কিন্তু এখানে শো করছে। আর এই নিচে হচ্ছে আমার বায়ারের ইনফরমেশন দেখতে পাচ্ছি, এগুলি আপনারা দেখে নেবেন। বায়ারের ইনফরমেশনগুলি দেখে নেওয়ার পর আমার যে নগদ অ্যাকাউন্ট নাম্বারে আমি টাকাটা নিতে চাই সেই নাম্বারটি আমাকে এখানে বসিয়ে দিতে হবে। আমি নাম্বারটি বসিয়ে দিচ্ছি। তো নাম্বারটি বসিয়ে দেওয়ার পর এই অপশানটিতে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখানে কনফার্ম করব, ইয়েস দিলাম, লোড নিচ্ছে। এই যে আমার ফোনে একটি কল এসেছে এবং যে নাম্বার থেকে ফোন এসেছে তার লাস্ট চার ডিজিট আমাকে এখানে বসাতে হবে। আমি লাস্ট চার ডিজিট বসাবো।
এটা দিয়ে ফার্দার এই অপশনটিতে ক্লিক করব। আমাদেরকে পরবর্তী স্টেজে নিয়ে আসলো। এই স্টেজে আসার পর আমরা এই পেজে কোনো কিছুই করব না যত সময় পর্যন্ত আমরা আমাদের নগদ অ্যাকাউন্টে ব্যালেন্স না পাবো। তো এখন আমি যেটা করতে পারি, এখান থেকে আমার বায়ারের সাথে চ্যাট করতে পারি। বায়ারের সাথে চ্যাট করি, দেখি কোনো অ্যান্সার দেয় কিনা। অথবা আমরা এই যে টেলিগ্রাম অ্যাড্রেসটি আছে, এই টেলিগ্রাম অ্যাড্রেস ব্যবহার করে আমরা কিন্তু টেলিগ্রামেও ওনার সাথে কথা বলতে পারি বা টেলিগ্রামেও চ্যাট করতে পারি। আমি ডেস্কটপে টেলিগ্রাম ওপেন করছি এবং আমার নাম্বার থেকে আমি ওনাকে সার্চ দিব এবং দেখেন এই যে ওনার টেলিগ্রাম নাম্বারটি পেয়ে গিয়েছি এবং এখানে এসে ওনাকে রিচ করার চেষ্টা করব। এখানে আমরা দেখতে পাচ্ছি উনি অনলাইনে আছে। আমি ওনাকে পে করতে বলতেছি, আমি ওয়েট করছি পেমেন্টটি পাওয়ার জন্য। উনি আমাকে জিজ্ঞেস করছে নগদ পার্সোনাল, আমি এখানে রিপ্লাই দিলাম ইয়েস। যত সময় ব্যালেন্সটি না আসবে তত সময় পর্যন্ত আমরা ওয়েট করব। আর আপনি যদি ব্যালেন্সটি না পান তাহলে দেখেন এখানে একটি অপশান আছে right to administrator. Right to অ্যাডমিনিস্ট্রেটরে গিয়ে ওনাদের সাথে কথা বললে আপনার ব্যালেন্সটি আবার ওয়েবমানি অ্যাকাউন্টে ফিরে আসবে। এই যে দেখেন money receipt five zero two six, আমি কিন্তু five zero two six Nagad balance পেয়ে গিয়েছি। যখনই আমি টাকাটি পেয়ে গেছি তখন আমাকে যেটা করতে হবে, সিম্পলি এই পেজটিতে আমি রিলোড দিব। কিন্তু আপনারা সতর্ক থাকবেন, যতক্ষণ পর্যন্ত আপনি টাকা না পাবেন ততক্ষণ পর্যন্ত এই পেজটিতে কোনো কাজ করা যাবে না। যেহেতু আমি দেখছি আমার ফোনে অলরেডি টাকা চলে এসেছে, এখন আমি এই পেজটিকে রিলোড দিব। আপনারাও যখন আপনাদের টাকাটি পেয়ে যাবেন তখন আপনারা পেজটিকে রিলোড দিবেন। পেজটিকে রিলোড দেওয়ার পর আমাদের এখানে দেখেন একটি অপশন চলে এসেছে, কনফার্ম রিসিপ্ট অফ ট্রান্সফার। এই অপশনটিতে আপনারা ক্লিক করে দিবেন। আমি যখন এই অপশনটিতে ক্লিক করে দিব সাথে সাথেই আমার বায়ার কিন্তু ওই পঞ্চাশ ডলার তার অ্যাকাউন্টে পেয়ে যাবে। যতক্ষণ পর্যন্ত আমি এই কনফার্ম রিসিপ্ট টু ট্রান্সফারে ক্লিক না করব তত সময় পর্যন্ত বায়ার কিন্তু ডলারটি পাবে না। তো যেহেতু সে আমাকে টাকা দিয়ে দিয়েছে, সুতরাং আমি যদি এই কনফার্ম রিসিপ্ট অফ ট্রান্সফারে ক্লিক না করি তাহলে ওয়েবমানি থেকে কিন্তু আমার অ্যাকাউন্টে কমপ্লেন চলে আসবে। তো আমি এখানে confirm receipt of transfer click করলাম এবং এখান থেকে ইয়েস ক্লিক করলাম। আমাদের প্রসেসটি কিন্তু কমপ্লিট হয়ে গেল এবং অ্যাপ্লিকেশন স্ট্যাটাস এখানে শো করছে the exchange was successfully completed এবং payment details, transfer date, transfer amount, wallet from which payment was made, total information কিন্তু এখানে চলে এসেছে। আশা করি আপনারা সম্পূর্ণ প্রসেসটি বুঝতে পেরেছেন যে কিভাবে আপনারা ওয়েবমানি ব্যবহার করে যে কোনো অ্যাকাউন্টে অথবা বাংলাদেশ থেকে বিকাশ, রকেট অথবা নগদে সরাসরি পেমেন্ট নিয়ে আসবেন। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সামনের ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে আপনাদের সাথে আবারও কথা হবে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।